শাকিব খানকে কেন্দ্র করে যদি কোনো কুলাঙ্গার, যদি অপু বিশ্বাসের ভক্তরা যদি হয়ে থাকেন, যদি বুবলির ভক্তরা যদি হয়ে থাকেন, তাদেরকে আমরা ছাড় দিব না। কিন্তু বুবলির ভক্তরা তো আমাদেরকে কোনো ধরনের কথা বলে নাই, কোনো ধরনের হুমকি দামকি দেয় নাই। আমরা তো সঠিক নিউজ করার চেষ্টা করছি, কিন্তু অপু বিশ্বাসের দালালরা কেন আমাদের সাথে এমনটা করছে, এটা নিয়েই আইডেন্টিফাই করা হবে। শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছি বিদায় এবার প্রবাস থেকে অপু বিশ্বাসের একজন ভক্ত ওরফে একজন খুনি আমাকে হত্যার হুমকি দিয়েছে। কারণ বিষয়টা হচ্ছে একটাই, সেখানে কেন আমি শাকিব খানকে কেন্দ্র করে এবং বুবলিকে কেন্দ্র করে ভিডিও মেক করছি। শাকিব খানের নামের সাথে বুবলির নামটা ব্যবহারই করতে পারবো না, এই ধরনের হুমকি দামকি দিয়ে আমার সাথে 7 মিনিট 16 সেকেন্ড কথা বলেছে। ভিডিওর স্ক্রিনে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আরেকটি প্রমাণ দিতে চাই, আমার এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা ভয়েস ওভার আমাকে দিয়েছে এবং সেখানে 30 সেকেন্ডের একটা ভয়েস ওভার, যে ধরনের ভয়েস ওভার আমাকে দিয়েছে, এই ধরনের কোনো মুসলিম পরিবারের মানুষ এই কথাগুলো শোনার পর এক সেকেন্ডের জন্য নিজেকে কন্ট্রোল করতে পারবে না। কিন্তু পুনরায় আবারও তিনি 22 সেকেন্ডের একটা হুমকি দামকি এবং আমার উপর নানাবি তীর ছুড়াছুড়ি তিনি কিন্তু ছুঁড়েছেন। বলছি অপু বিশ্বাসের দালাল আলী হেলালের কথা, প্রবাস থেকে ফোন দিয়েছে না দেশ থেকে ফোন দিয়েছে, অলরেডি এ বিষয়ে তদন্ত করার জন্য পুলিশের কাছে এই ইমো নাম্বারটি সহ এর সমস্ত প্রমাণ আমি দিয়েছি, তাকে আইডেন্টিফাই করার জন্য সমস্ত প্রমাণ আমি দিয়েছি। আমার কি অপরাধ ছিল? কেন শাকিব খানকে নিয়ে কথা বলি, কেন বুবলিকে নিয়ে কথা বলি, কেন সত্য নিয়ে কথা বলি, এটাই হচ্ছে আমাদের অপরাধ। আর এর জন্য আমাদেরকে পার্সোনালি ফোন দিয়ে তারা কি করছেন, হুমকি দামকি দিচ্ছেন। তোদের মতন কুলাঙ্গারকে কখনোই এই লিটন আহমেদ ভয় করে নাই, ভয় করবেও না। তুই আমাকে হুমকি দিয়েছিস, আমার পরিবারকে হুমকি দিয়েছিস এবং আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবি, এই ধরনের কথাও বলছিস এবং এমন এমন কিছু নোংরা কথা আমাকে বলেছে, আমার পরিবারকে করেছে। এইসব কথা ভিডিওর মাধ্যমে অন্ততপক্ষে একজন মুসলিম পরিবারের সদস্য হয়ে, একজন মুসলিম পরিবারের মানুষ হিসেবে এইসব কথা আমার মুখ দিয়ে বলতে পারবো না। যা বলেছি, যা প্রমাণ দেখিয়েছি, সব কিছুই পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তোকে বলতে চাই, তোকে আমি চিনিও না জানিও না, তোর সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তুই আমাকে যে ধরনের কথা বলেছিস, তোর উদ্দেশ্যে বলতে চাই, একজন হিন্দুর ঘরের হিন্দু কখনোই মুসলমানের পরিবারের সদস্য হতে পারে না। একজন ডিভোর্সি নারী কখনো শাকিব খানের স্ত্রী হতে পারে না।
শাকিব খান ডিভোর্স দিয়েছে, তোদের কি মাথার মধ্যে গিলু নাই? শাকিব খানের স্ত্রী হতে হলে অপু বিশ্বাসকে কি করতে হবে? হিল্লা বিবাহ দিতে হবে। হিল্লা বিবাহ দিয়ে আরেক পুরুষ তার সাথে রাত কাটাবে এবং সে ব্যক্তি যদি অপু বিশ্বাসকে তালাক দেয়, তারপর শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করতে হবে। আর এটা হচ্ছে শরীয়ত মোতাবেক কথা বলার চেষ্টা করেছি। আর এই কথাটি বলাতেই অপু বিশ্বাসের দালালগুলো আমার পিছনে লাগার চেষ্টা করেছে। আরে মূর্খের দলেরা, 14 বছর যাবৎ মিডিয়াতে কথা বলছি, কখনোই আমাদের উপর এই ধরনের আরোপ আসে নাই, কখনোই আমাদের উপর এই ধরনের হুমকি দামকি আসে নাই। তুই যেভাবে বলছিস, তুই তো একজন নারীর সন্তান, তুই তো তোর মায়ের গর্ভে থেকে তুই জন্ম নিয়েছিস, নাকি তুই কলা গাছ ফেরে তুই জন্ম নিয়েছিস, নাকি তোর বাবা নাই, নাকি তুই যারা সন্তান? একজন মুসলিম আর একজন মুসলিমকে এই ধরনের কথা বলবে আমি বিশ্বাসই করতে পারতাম না। তোকে যদি টাকা না খাওয়াতো তোর মুখ থেকে এই ধরনের কথা বলতি না। তোকে আমি হুঁশিয়ার দিচ্ছি, আজকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোকে যে কোনো কিছুর বিনিময়ে তুই যদি বাংলাদেশে থাকিস, তোকে আমি শেষরিয়ে আমি থানার মধ্যে কি করব, হাজির করব। আর তুই যদি দেশের বাইরে থাকিস, তুই দেশে আসার মাত্রই তোকে আমি আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করব। তুই কত বড় সাহস, তুই আমাকে হুমকি দিস? তুই কে? অপু বিশ্বাসের দালাল। Apu Biswas শাকিব খানকে ক্রাইম করেছে, আর তোরা ক্রাইম করতে চাস আমাদেরকে। কি করিস তুই, কি করিস রে? তুই আমাদেরকে ভয় দেখাস? তোদের মতন কুলাঙ্গারকে কি আমরা কি ভয় পাই? তোদের মতন কুলাঙ্গারকে আমি ভয় পাই রে? বেটা হইলে তুই আমার সামনে আসিস, ফেস টু ফেস কথা হবে, মিডিয়ার সামনে কথা হবে, পুলিশের সামনে কথা হবে। তোকে আমি জাস্ট ওয়ার্নিং দেওয়ার জন্য আজকের ভিডিওটা তৈরি করলাম। সমস্ত সাকিব ভক্তদেরকে বলতে চাই, শাকিব খানকে নিয়ে কথা বলি বিদায় আমাদের উপর অত বড় ধরনের একটা হুমকি দামকি চলে আসছে। সাকিব ভক্তরা কি আমাদের কি ফেলে দিবেন? 14টা বছর যাবৎ কষ্ট করছি শাকিব খানকে নিয়ে, যুদ্ধ করছি, সংগ্রাম করছি, অসংখ্য হুমকি দামকি আসছে, অসংখ্য মানুষ আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। আজ পর্যন্ত আমাদেরকে কেউ এই রাস্তা থেকে হটাতে পারে নাই, কারণ আমরা সত্যের পথে ছিলাম। শাকিব খানকে কেন্দ্র করে যদি কোনো কুলাঙ্গার, যদি অপু বিশ্বাসের ভক্তরা যদি হয়ে থাকেন, যদি বুবলির ভক্তরা যদি হয়ে থাকেন, তাদেরকে আমরা ছাড় দিব না। কিন্তু বুবলির ভক্তরা তো আমাদেরকে কোনো ধরনের কথা বলে নাই, কোনো ধরনের হুমকি দামকি দেয় নাই। আমরা তো সঠিক নিউজ করার চেষ্টা করছি, কিন্তু অপু বিশ্বাসের দালালরা কেন আমাদের সাথে এমনটা করছে, এটা নিয়েই আইডেন্টিফাই করা হবে। বলতে চাই, এই কুলাঙ্গার যারর সন্তান, বাবা ছাড়া সন্তান, এই আলী হেলালের কথা। এই আলী হেলালকে আমি যে কোনো কিছুর বিনিময়ে মিডিয়ার সামনে নিয়ে আসবো। সে কিভাবে এত বড় সন্ত্রাসী হয়েছে সেটা আমি দেখার চেষ্টা করব। তাদেরকে আমি মিডিয়ার সামনে এনে মুখোশ খোলার চেষ্টা করব। তাদেরকে টাকা দিয়ে কে পালছে আমাদেরকে হুমকি দামকি দেওয়ার জন্য, তাদের মুখ থেকে কথাগুলো বের করব। সাকিবিয়ানদেরকে বলতে চাই, যারা সাচ্চা সাকিবিয়ান, যারা শাকিব খানকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শাকিব খানকে নিয়ে কথা বলছি বিধায় আমাদের উপর বড় বড় ধরনের হুমকি দামকি আসছে।
এখন এই ব্যক্তিটার কথা বলতে চাই, এই ব্যক্তিটা যে অপু বিশ্বাসের দালাল, ভয়েসের মাধ্যমে কিন্তু বলেছে, ভয়েসের মাধ্যমে কিন্তু বলেছে, কিন্তু ভয়েসগুলা এমন বিশ্রী বিশ্রী কথা বলেছে যেসব ভয়েস আমি ভিডিওর মাধ্যমে এখন দেখাতে পারছি না বা শোনাতে পারছি না। জাস্ট আপনাদের জন্য বলবো, যেহেতু প্রশাসনের কাছে আমি এটার অলরেডি সাবমিট করে দিয়েছি, তারা যদি এটা আইডেন্টিফাই করতে পারি তাহলে আমি ভয়েস ওভারটা দিব না। আর যদি তারা ব্যর্থ হয় তাহলে অবশ্যই এই ভয়েস ওভারটা দিব এবং আমি ডিবির সাথে কথা বলবো এই কুলাঙ্গারকে সামনে নিয়ে আসার জন্য। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, অপু বিশ্বাসের ভক্তদেরকে বলতে চাই, বুবলির ভক্তদেরকে বলতে চাই, যদি শাকিব খানের ভালো চান তাহলে চুপ থাকেন সমস্ত ব্যক্তিরা, কারণ আপনাদের জন্য শাকিব খানের পার্সোনাল লাইফটা একেবারেই জর্জরিত হয়ে যাচ্ছে। কি পেয়েছেন, কি পেয়েছেন আপনারা? শুধুমাত্র শাকিব খানকে নিয়ে কথা বলেন, শুধুমাত্র সাকিবিয়ানদেরকে হুমকি দামকি দিচ্ছেন। আমরা কি ভয় পাই? শাকিব খান কথা বলে না, তার মানে এই না লিটন কথা বলবে না। আমি জানি কে বা কাহারা এই নাম্বারটি দিয়েছে, আমি জানি, আমি হলপ করে বলতে পারি কে বা কাহারা এর পিছনে রয়েছে, কিন্তু আমি তাদের নামটা এখন মেনশন করবো না, কারণ পুরোপুরি প্রমাণ পাওয়ার পর আমি কথা বলতে চাই। পুরোপুরি প্রমাণ পাওয়ার পর। আমরা পিছনে হটার মানুষ না, আমরা শাকিব খানকে নিয়ে যুদ্ধ করার জন্য মাঠে নেমেছি, তাদেরকে আইডেন্টিফাই করেই দিব ইনশাল্লাহ। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের বর্তমান ইস্যুকে কেন্দ্র করে অপু বিশ্বাসের এক দালাল আমাদেরকে হুমকি দিচ্ছে, মৃত্যুর হুমকি দিচ্ছে, আমাদেরকে দেখে নিবে, আমাদের পরিবারকে নাকি দেখে নিবে, এই ধরনের কথা বলায় আমি এই ব্যক্তি বলছি আলী হেলালকে আইনি নোটিশ পাঠানোর জন্য অলরেডি বেশ কিছু পদক্ষেপ নিয়েছি, বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। তিনি আমাদেরকে কি বলেছেন অডিও রেকর্ড আমি করে রেখেছি, পাশাপাশি সে যে ধরনের ভয়েস দিয়েছে সে ভয়েসটা আমি ডাউনলোড করে পুলিশের কাছে হস্তান্তর করেছি। আশা করছি খুব দ্রুত সময় এই ধরনের কুলাঙ্গারকে আমরা আইডেন্টিফাই করতে পারবো কারা শাকিব খানের ক্ষতি করছে। সমস্ত সাকিবিয়ানদের কাছে ছড়িয়ে ছিটে দিবেন যে শাকিব খানকে নিয়ে কথা বলায় শাকিব ভক্তদেরকে বা শাকিব খানের ইউটিউবারদেরকে এভাবে হুমকি দিচ্ছে অপু বিশ্বাসের দালালরা।